হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Chumki's Lifestyle. তো দেখো, আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, আমি আজকে বিকালবেলা দোকান থেকে কতগুলো ছোট ছোট চিপস ভুজিয়ার প্যাকেট নিয়ে এসেছি। তো ওগুলো দিয়ে মানে কি বলবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে আজ সন্ধ্যাবেলাকার মানে চার সাথে টিফিনটা খাবো। তো দেখো, ওগুলোর মধ্যে ছিল কুরকুরে, তারপর ভুজিয়া, পনির ভুজিয়া, আর চিড়ে ভাজা, খাট্টা মিঠা মিম্মি, আর হচ্ছে গিয়ে পাঞ্জাবি তড়কা। তো ওগুলো সবগুলো একসাথে মেখে নেব। আর কি বলো, আমাদের ঘরে মানে প্রত্যেক দিন বিকেলবেলা এই ধরনেরই খাবার খাওয়া হয়। ধরো ম্যাগি, চাউমিন, মোমো, পকোড়া, বারোমজা, ওগুলো মানে খাওয়া হয়। তো ভাবলাম আজ আমি দোকান থেকে সব মানে ভুজিয়ার প্যাকেট, চিপসের প্যাকেট নিয়ে এসে ওগুলোর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো, সবগুলো দিয়ে দিয়েছি বাটিতে। আর এখন একটা ব্ল্যাক সল্টের প্যাকেট আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ মানে দিয়ে দিয়েছি। তো ওগুলো দেওয়ার সময় ভাবলাম যে স্বর্ণব তো আর কাঁচা লঙ্কা দেওয়া ওগুলো খাবে না, তো তার জন্য আমি অল্প সরিয়ে নিয়েছি স্বর্ণবের জন্য, শুধু কাঁচা পেঁয়াজ আর হচ্ছে ভুজিয়া। আর ওগুলো ভালো করে মাখানোর পর আমি ওগুলোর মধ্যে অল্প সসও দিয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের এখানে এখন মানে ধনিয়া পাতার সিজনটা তেমন নেই, তো ঘরে সবসময় ধনিয়া পাতাটাও থাকে না, ধনিয়া পাতা দিলে ভালো হয়, তো আজ আর দিলাম না। আর অল্প সস দিয়ে দিচ্ছি, মানে স্বর্ণব যেহেতু সস খায় না, তো ওর মানে ওর এটাতে আমি আর সস দিলাম না। আর আজ কর্ণব বাড়িতে নেই, কর্ণব মানে টিউশনে গেছে। তো দেখো, আমাদের মানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এখন স্বর্ণবকে পড়াতে বসিয়েছি। তো বন্ধুরা, আমার ব্লগটা কীরকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানিও। আর দেখা হবে নেক্সট অন্য আরও কোনো এক ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে এইভাবে সাপোর্ট করতে থাকো। আর প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.